বাংলাদেশি প্লেয়ারদেরকে নিয়ে তামাশা করেছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। বাংলাদেশে তেরো জনের নাম দিয়েছিল আইপিএলে, সেখান থেকে বারো জনকে তারা আগ্রহ দেখিয়েছে যে তাদের দরকার বা তারা কিনবে, সেজন্যই কিন্তু নিলামে তোলা হয়েছে। তো নিলামের দিন সেখানে হুট করে জাস্ট মাত্র দুইজনের প্রতি ওই ফ্র্যাঞ্চাইজিগুলা আগ্রহ দেখায়, যে জন্য তাদেরকে নিলামে তোলা হয়। অথচ তোলার পরেও সেখানে মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনকে নিলামে তোলা হয়েছিল, কিন্তু কোনো দলই কিনে নেয়। সাধারণ আফগানিস্তানের নূর আহমেদের দাম যদি হয়ে যায় দশ কোটি রুপি, সেখানে আমাদের মুস্তাফিজুর রহমানকে তার বেস্ট প্রাইস দুই কোটি রুপিও ডিজার্ভ করে না? কোনো দল কি ডিজার্ভ করে না? রিশাদ হোসেন অলরাউন্ডার, তাকে ধরতে পারেন, তার লাস্টের দিকে hard hitting batsman, hard hitting batting করতে পারে, সেও কি ডিজার্ভ করে না? মানলাম সে ডিজার্ভ করে না, তার অভিজ্ঞতা কম, কিন্তু মুস্তাফিজুর রহমান তো হান্ড্রেড পার্সেন্টের উপরও ডিজার্ভ করে। বাংলাদেশের যতগুলা ক্রিকেট ক্রিকেট সাংবাদিক আছে সবাই কিন্তু মুস্তাফিজুর রহমানকে নিয়ে হান্ড্রেডের হান্ড্রেড তারা শিওর হয়েছিল, তারা কনফার্ম হয়েছিল বা তারা সব কিছু বিবেচনা করে ডিক্লেয়ার দিয়েছিল যে মুস্তাফিজুর রহমান এবার দল পাবে, চেন্নাই পাবে। অথচ সেই চেন্নাই নূর আহমেদের মতো ক্রিকেটার, যাকে কিনা তার তার দেশ আফগানিস্তানি খেলার মধ্যে রাখে না, বেস্ট স্কোয়াডে রাখে না, আর তাকেই চেন্নাইয়ের মতো একটা টিম দশ কোটি রুপি দিয়ে কিনে নিয়েছে। আর আমাদের মুস্তাফিজুর রহমান গতবার এত ভালো পারফরমেন্স করা সত্ত্বেও তাকে আগ্রহই দেখায় নাই। যখন মুস্তাফিজুর রহমানকে নিলামে তোলা হয় তখন আমরা কিন্তু সবাই চেন্নাইয়ের দিকে তাকিয়েছিলাম। আমরা কি দেখলাম? চেন্নাই মাথা নাড়া দিয়ে না করে দিয়েছে, আর বাকিরা তো কোনো আগ্রহই দেখায় নাই। অথচ মুস্তাফিজুর রহমানের জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার, ইন্ডিয়ার প্লেয়ার, অস্ট্রেলিয়ার প্লেয়ার বা বড় কোনো দেশের প্লেয়ার যদি গতবার এমন ভালো পারফরমেন্স করতো, তার প্রাইস মিনিমাম আট থেকে দশ কোটি রুপি থেকে আটকাতো, তাকে নিয়ে সবাই কারাকারি শুরু করে দিত। আর সেখানে মুস্তাফিজুর রহমান দলই পায় নাই। তাদেরকে তো যাই হোক নিলামে তোলা হয়েছে, অথচ যে তাসকিন আহমেদকে তিন বছর যাবৎ আইপিএলে অনেক দল থেকে ডাকা হচ্ছে এবং শরীফুল ইসলামকে ডাকা হচ্ছে, তাদেরকে নিলামেই তোলা হয় না। কি নাটকীয় বিষয়, তাই না? পুরাই তামাশা, নাশকতা করেছে বাংলাদেশের প্লেয়ারদের সাথে এবং বাংলাদেশের সাথে তারা মজা করেছে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মন ভেঙে দিয়েছে তারা। এটা তারা জেনেই করেছে ভাই, এটা তারা জেনেই করেছে। কারণ না হয় বাংলাদেশের এই বারো জন ক্রিকেটারের মধ্যে কি একজনও দল পাওয়ার যোগ্যতা নেই? একজনও কি দল পাওয়ার অ্যাবিলিটি রাখে না, যোগ্যতা রাখে না? রাখে, একজন না।
শুধু আইপিএলেই নয়, চার পাঁচজন ক্রিকেটার আছে যারা যদি আইপিএল এর থেকেও অনেক পপুলার বা ডিমান্ডেবল কোনো টুর্নামেন্ট হতো, বড় টুর্নামেন্ট হতো, সেখানেও চার পাঁচজন ক্রিকেটার তারা তারা খেলার যোগ্যতা রাখে এবং ডিজার্ভ করে। কিন্তু বাংলাদেশকে যে ইন্ডিয়া সবসময় ইগনোর করে চলে এবং ইগনোর করে, অপছন্দ করে, উপর উপর ভালোবাসা দেখিয়ে বিতর্গত তারা গোড়া কেটে দিতে চায়, সেটা আবারও প্রমাণ হয়েছে। কারণ বাংলাদেশের কোনো প্লেয়ারকেই তারা দলে ভিড়ায় নাই, এবং কি বারো জনকে লিস্টে রাখার পরেও দশজনকে ছাঁটাই করে ফেলে, জাস্ট দুইজনকে সবার আগ্রহ দেখানোর পরে নিলামে তোলার পরও তাদেরকে কেউ কিনে না বা আগ্রহ দেখায় না। এটা বাংলাদেশের প্লেয়ারদের সাথে, বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের সাথে ইনজাস্টিস করেছে জাস্ট বাংলাদেশকে ছোট করার জন্য। এটাই অপ্রিয় সত্যি কথা। আর কিছু বলতে চাই না, ভিডিওটা এখানেই শেষ করতে চাই। শুধু আপনারা, আপনাদের ভিতর যদি আত্মসম্মানবোধ থাকে তাহলে আপনাদের কি করতে হবে আপনারা ভালো করেই জানেন, আপনারা সেটাই কইলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।